আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি আমার ঘাসের জমিতে। আর ঘাসের জমির পাশাপাশি আমি এখানে আমার দেখতে পাচ্ছেন লাউ ঝুলতেছে অনেকগুলি, আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি আপনাদের মাঝে আমি তুলে ধরছি এই কারণে যে যারা নতুন খামারি বিশেষ করে আছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটি। এই ভিডিওটি আমার করার উদ্দেশ্য হলো যে আপনার জমিতে যদি শুধু ঘাস তৈরি করেন, দেখা যাচ্ছে যে আপনার কস্টিং খরচটা অনেক বেড়ে যাবে। আপনার ফ্যামিলিতে যদি পাঁচ ছয়জন ফ্যামিলি সদস্য থাকে, তাহলে দেখা যাচ্ছে যে এক বছরে মিনিমাম হলো আপনার সত্তর থেকে আশি হাজার টাকার সবজি লাগে। তা আপনি এ থেকে কিভাবে একটু বাঁচবেন, যার কারণে আমি এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরব কিভাবে করবেন আপনি এই সবজি চাষ। দেখা যাচ্ছে যে আপনার বেশ কিছু জমি আছে, এই জমির মধ্যে কিছু জমি আপনি সবজি করবেন। যেমন আমি করেছি, এখানে দেখতে পাচ্ছেন, এখানে নিয়ে আসো, এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ লাউ ঝুলছে, এখানে আল্লাহ দিয়েছে। এগুলি হচ্ছে অর্গানিকভাবে লাউ করা আছে, আমার লাউ তৈরি হয়েছে। এখানে কোনো রাসায়নিক কিছু ব্যবহার করা হয় নাই। আমি জৈব সার দিয়েই বা জৈব যে বালাইনাশকগুলো আছে এগুলো মাঝে মধ্যে ব্যবহার করি আর কি। তো এখান থেকে যদি আপনি আপনার প্রতি বছরের যে আপনার বাড়িতে যে সবজি লাগে মার্কেট থেকে না কিনে আপনি এখান থেকে যদি সবজিটা তৈরি করে নিতে পারেন বাসার জন্য, তাহলে দেখা যাচ্ছে যে সত্তর থেকে আশি হাজার টাকা আপনি এখান থেকে বেঁচে যাবেন। এই সত্তর থেকে আশি হাজার টাকা আপনার ছাগলের খামারে ইনভেস্ট করতে পারবেন। অর্থাৎ ছাগলের যে দানাদার খাবার কিনতে হয় মার্কেট থেকে, সেখান থেকেই আপনার এই টাকাটা দিয়ে কিনতে পারবেন। তো শুধু লাউ চাষ করলে হবে না, আরও বিভিন্ন আইটেমের সবজি করতে হবে। যেমন এখানে আমি একটা পুঁই গাছ লাগিয়েছি। তো যা হোক আমি দেখাচ্ছি আরও। তো আমি প্রথমে লাউগুলো কেটে নিই। লাউগুলো অনেক সুন্দর হয়েছে আর কি। এই লাউগুলো অনেক স্বাদ। বিসমিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাউ হয়েছে। এই একটা কাটলাম আর কি, আরও একটি কাটছে।
এটা কেটে নিই নাকি? এখন আমি এই বেশ কিছু লাউ পেয়ে গেলাম আমি এখান থেকে, এটা কেটে নিই।
না না, আর কাটতে হবে না।
তো যাই হোক ভিউয়ার্স, আমি আর লাউ কাটতেছি না।
টাটকা টাটকা
দেখা যাচ্ছে যে আমার এখানে তিন দিনের তরকারি হয়ে যাবে। মানে শুধু যে লাউ এখানে না, আমি দেখাচ্ছি।
টাটকা টাটকা খাইতে হবে কেটে, একবার কেটে।
এদিকে আসো। এই যে যেমন এখানে দেখছেন, এখানে টমেটো আমি তৈরি করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বেগুন, আলহামদুলিল্লাহ বেগুনে আর কি ফুল চলে এসেছে মাশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে বিটরুট। এই বিটরুট অনেক উপকারী জিনিস, যাদের আর কি রক্ত স্বল্পতা আছে তারা এই বিটরুট যদি আপনারা বাসায় জুস করে খান তাহলে অনেক উপকার পাবেন। এর পাশাপাশি এখানে আমি টমেটো করেছি, যেমন এখানে নিজেই আমি এগুলো করেছি আর কি। এই যে এই টমেটোগুলো, এই টমেটোগুলোতে আমি দিয়েছি মাচা আর কি, এখানে খুঁটা পুঁতে দিয়েছি। এরপরে আমি কিছু প্যারাশুট সুতা এই টানিয়ে দিয়েছি আর কি, যাতে এই গাছগুলো মাটিতে না মিশে যায়, যাতে উপরে থাকে আর কি। আলহামদুলিল্লাহ এখানে এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা সামনে নেছো, টমেটো আলহামদুলিল্লাহ টমেটো আসছে আর কি।
টমেটো পাইকা আছে, টমেটো দেখে দেখো, দেখি পাইকা আছে।
আলহামদুলিল্লাহ এই যে টমেটো একটা পেকে গেছে আর কি, বিসমিল্লাহ, এই যে টমেটো আর কি। আর এখানে এখানে অনেকগুলি টমেটো আছে, এই যে ভিতরে দেখেন অনেকগুলি টমেটো ঝুলতেছে, দেখা যায়? হ্যাঁ, অনেকগুলি। এর পাশাপাশি আমি করেছি আরও একটা সবজি করেছি আমি এখানে। এখানে এই যে এগুলো হচ্ছে আমার ঘাস, এই ঘাসগুলো আমি বেশ কিছু দিন আগে কেটেছি আর কি, আবার হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলা, এই যে হচ্ছে এটা হচ্ছে ব্রকলি। এই ব্রকলিগুলো আমি এখানে নিজের হাতে লাগিয়েছি। আলহামদুলিল্লাহ গাছগুলো এখন খুব ভালো তরতাজা আছে। দেখা যাক কতদিন পরে আর কি ব্রকলি আসে আর কি। আর তার পাশাপাশি এখানে একটা ফল লাগিয়েছি, ফলের গাছ, এটা হচ্ছে রামবুটান। তা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পেলেন আমার ছাগলের খামারের যে ঘাস তৈরি করি। এর পাশাপাশি আমি আমার বাসা বাড়ির জন্য অনেক সবজি করেছি আর কি। এই হেল্পটা যদি আপনারা নিজে নিজেই আর কি একটু বুদ্ধি ব্রেন জ্ঞান খাটিয়ে যদি আপনারা তৈরি করতে পারেন এগুলো, তাহলে আপনার খামারের যে উপরে যে একটা প্রভাব পড়ার যে একটা সম্ভাবনা থাকে, আল্লাহর রহমতে সেটা অনেকটাই কেটে যাবে আর কি। কারণ এখান থেকে মিনিমাম হলো আপনি প্রতি বছরে যদি সত্তর থেকে আশি হাজার টাকা নিজে নিজেই সবজিগুলো তৈরি করে বাড়ির জন্য আর কি নিতে পারেন, তাহলে অনেক ভালো হবে আর কি। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর Meem goat farm চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।